ও না বোঝালে আমি আমার চরম বোকামিটা করেই যেতাম। মা, আমি তোমাকে কথা দিচ্ছি, এর পরের থেকে আমি আর কোনো বোকামি করব না, প্রমিস।
দেরি করে হলেও যে ছেলে সঠিকটা বুঝতে পেরেছে তার জন্য লাইলা বেগম প্রচণ্ড খুশি হলেন।
আমারও কিছুটা ভুল আছে, আমার উচিত হয়নি তোমাকে বিয়ের জন্য ফোর্স করা, কিন্তু আমিও নিরুপায়। নিজের ছেলের ভালোর জন্য আমি স্বার্থপর হয়েছিলাম। বাবা, অতীত সবারই থাকে, কারো ভালো কারো আবার খারাপ। আমি চাই তুমি তোমার ওই পুরানো জরাজীর্ণ জীবনকে পেছনে ফেলে বর্তমান জীবনকে সুন্দর করে তোলো।
ভাইয়া, এইটা কিন্তু ঠিক না। তুমি বউয়ের কোলও দখল করবে, আবার মায়ের কোলও দখল করবে, আর আমি এগুলো তাকিয়ে তাকিয়ে দেখব। আমার না হয় বউয়ের আদরের বয়স হয়নি, কিন্তু মায়ের আদরের তো বয়স আছে, তাই নয় কি?
আয়নের কথা শুনে সাফওয়ান মাসের কোল থেকে উঠে আয়নের কান ধরল।
তোর এই ঠোঁট কাটা স্বভাব কবে যাবে বলতো?
বউ এনে দিলেই চলবে।
কি বললি?
না মানে আর করব না, সরি।
দুই ছেলের কাণ্ড দেখে লাইলা উচ্চস্বরে হেসে দিলেন। কে বলবে এরা বড় হয়ে গেছে? জীবন বড্ড ভয়ঙ্কর, নাটকের চেয়েও নাটকীয়, ভাবনার চেয়ে অভাবনীয়। সময়ের পরিক্রমায় আলো ছায়ায় মোড়া, কিছুটা আশা আর কিছুটা ভ্রম। জীবনের সংজ্ঞা কোনো ব্যক্তি নির্দিষ্টভাবে দিতে পারবে না, কারণ এটি অসমান্তরাল পথের বাঁকের মতো। তাই জীবনের সমীকরণকে সহজ ভাবা অন্যায়। রাতের আকাশ জুড়ে তারারা মিটিমিটি করে জ্বলছে, অপরূপ সৌন্দর্য ছড়াচ্ছে পুরো পৃথিবী জুড়ে। ছাদে দাঁড়িয়ে থাকা এক তরুণী নিজের ছোট জীবনের জটিল সব সমীকরণ মেলাতে ব্যস্ত, কিন্তু বেলা শেষে সে হতাশ। রাতের শীতল পরিবেশ অনুভব করার জন্যে সাফওয়ান আর আয়ান ছাদে এসেছিল। হঠাৎ তাদের দুজনের চোখ পড়ল সাদা ওড়না মাথায় মোড়ানো একজন নারী অবয়বের দিকে। আয়ানকে হতে পারে বুঝতে পেরে নিঃশব্দে ছাদ থেকে প্রস্থান করে। ভাইয়ের উপস্থিত বুদ্ধি দেখে সাফওয়ান মনে মনে খুশি হয়। এবার পূর্ণ দৃষ্টি দেয় সামনে থাকা নারী অবয়বের দিকে। সেই নারী নিজের ভাবনা নিয়ে এতই বেশি বিভোর যে ছাদে সে ব্যতীত যে অন্য কেউ উপস্থিত আছে সে সম্পর্কে তার কোনো ধারণা নেই। সাফওয়ান তার অর্ধাঙ্গিনীর দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল, অতঃপর মনের সব সংকোচ ভুলে প্রশ্ন করল,
এত রাতে ছাদে একা কি করছেন?
শিমু প্রথমে পুরুষালী কণ্ঠ পেয়ে কিছুটা ভড়কে গেল। মাথা ঘুরিয়ে পিছনে ঘুরতেই তার নিঃশ্বাসের ক্রমশ বেড়ে গেল। হাত পা জড় বস্তুর ন্যায় স্থির হয়ে গেল। নিজেকে স্বাভাবিক করতে শিমু কয়েকবার চোখের পলক ফেলল। কিছুটা স্বাভাবিক হতেই সাফওয়ানকে নিজের দিকে এগিয়ে আসতে দেখে শিমুর মনে হলো তার বুকের মধ্যে কে যেন ঢাক ঢোল বাজাচ্ছে। সাফওয়ান শিমুর অস্বস্তি কিছুটা বুঝতে পারল।
তবুও সে নির্বিকার হয়ে নিজের অর্ধাঙ্গিনীর সামনে চলে আসলো। শিমুর নিজেকে কেমন শূন্য শূন্য মনে হচ্ছে। মনে হচ্ছে সে এখনই ঢলে পড়বে। সে তো এতটা দুর্বল নয়, আর তার অস্বাভাবিক হবার কারণই বা কি? কিন্তু নিজেকে প্রশ্ন করে শিমু কোনো উত্তর পেল না। তবু প্রাণপণ নিয়ে চেষ্টা করলো নিজেকে স্বাভাবিক করতে। সাফওয়ান মুখ আরো কিছুটা সামনে নিয়ে আসলো। শিমুর ছোট ছোট চুলগুলো বারবার মুখে এসে পড়ছে। সাফওয়ান সন্তর্পণে শিমুর চুলগুলো কানের পিঠে গুজে দিল। সাফওয়ানের মুখ জুড়ে একরাশ মুগ্ধতা ছড়িয়ে পড়ছে।
এই মাইয়া, তুই এত রাতে ছাদে কেন আইছস?
দাদির ক্রমশ কণ্ঠ পেয়ে সাফওয়ান শিমুর থেকে দূরে সরে দাঁড়ালো। তার চোখ মুখে কিছুটা বিরক্ত ফুটে উঠেছে দাদিকে দেখে, কিন্তু শিমু ছাড়া পেয়ে এক দৌড়ে নিচে চলে গেল। রাজিয়া বেগম বিরক্ত হলেন, ভাগ্যিস সে সময় মতো এসেছে, না এলে কি হতো কে জানে।
সাফু, দেখলা কেমন মাইয়া?
সাফওয়ান কিছু না বলে দাদিকে পাশ কাটিয়ে চলে গেল। তার দাদির প্রতি রাগ রাগ লাগছে। শিমু নিজের কক্ষে এসে সঙ্গে সঙ্গে দরজা আটকে দিল। তার কেমন সব অজানা অনুভূতি হচ্ছে, কিন্তু তার তো রেগে যাওয়া উচিত ছিল। নিজের করা কাজেই হতভম্ব হয়ে গেছে সে। কতদিন সে চিন্তা করেছে লোকটাকে সামনে পেলে নিজের সকল কষ্ট ছেড়ে দেবে, কতগুলো কড়া করে কথা শোনাবে, কই সে তো পারল না। নিজের প্রতি ভীষণ রাগ লাগছে এবার শিমুর।
আসবো শিমু?
শিমু বিছানা গোছাচ্ছিল, হঠাৎ শাশুড়ির শব্দ পেয়ে সে শাশুড়ির দিকে ঘুরল। এত সকালবেলা শাশুড়িকে নিজের কামরায় দেখে কিছু অবাক হলো। জি আম্মা, আসুন। লাইলা বেগম এসে খাটের পাশে রাখা আরাম কেদারায় বসলেন।
শিমু, তুমি তো অনেকদিন হলো বাড়ি থেকে এসেছো, প্রায় 1.5 মাস হলো। আমি চাচ্ছিলাম তুমি কিছুদিনের জন্য তোমার বাবার বাড়ি থেকে ঘুরে এসো।
শিমু এখন এমন কথা যদিও শাশুড়ির থেকে আশা করেনি, কিন্তু তার চিত্ত আনন্দিত হলো। কতদিনের পর নিজ বাড়িতে যেতে পারবে ভেবে ভেতরে ভেতরে খুশির ঢেউ শুরু হলো, কিন্তু শিমু সেটা প্রকাশ করলো না।